আর মিশকা চরিত্র নয়, এবার নতুন সিরিয়ালে ভিলেন হয়ে ফিরছে অনুরাগের ছোঁয়া খ্যাত অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অবশেষে শোনা যাচ্ছে মিশকা চরিত্রে ইতি ঘটছে অভিনেত্রী অহনা দত্তের। গল্পে দেখানো হয় সূর্যের হাতে শেষ মিশকার খেলা। তবে দর্শক ভেবেছিল হয়তো আবার ফিরবে মিশকা, কিন্তু জানা যাচ্ছে ধারাবাহিকে মিশকার পার্ট শেষ। যদিও অভিনেত্রী বা চ্যানেলের তরফ থেকে কিছু জানায়নি। এই মুহূর্তে রাজ চক্রবর্তীর সিনেমার কাজ নিয়ে ব্যস্ত অহনা দত্ত। তবে সিনেমার শুটিং শেষ হলেই তিনি আবার ফিরবে নতুনভাবে। কানাঘুষা স্টার জলসার এক বিগ বাজেটের ধারাবাহিকে আবার ভিলেন চরিত্রে সুযোগ গেছে অহনার কাছে। এই সিরিয়ালে থাকবেন শন ব্যানার্জি, অনুষ্কা গোস্বামী, উষসী চক্রবর্তী, সুদীপ মুখার্জি, মাধবী মুখোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্যের মতো প্রমুখ অভিনেতা অভিনেত্রীরা। আর এই সিরিয়ালে খলনায়িকার জন্য অফার করা হয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকার মিশকাকে। তবে অভিনেত্রী রাজি হয়েছেন কিনা সে খবর এখনও সামনে আসেনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।